নমস্কার সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকের যে ফেসবুক লাইভ সেখানে আপনাদের স্বাগত জানাচ্ছি দিনটা সকলেরই একটু চাপের মধ্যে দিয়ে গেছে সরকার পক্ষ যখন মহামান্য আদালতের কাছে বিভিন্ন ধরনের গোলগোল তথ্য পরিবেশন করে তাকে প্রভাবিত করার চেষ্টা করছেন সরকার পক্ষ থেকে সর্বোচ্চ প্রচেষ্টা করা হয়েছে সুপ্রিম কোর্টের যত নাম করা আইনজীবী আছেন সবাইকে এই মামলায় যুক্ত করা হয়েছে এবং কালকে গতকালকে আমরা সেভাবে কিছু মানে বলিনি আমাদের গোপাল স্যার সামান্য একটু সময় বলেছিলেন আমাদের জন্য আজকের দিনটা ধার্য ছিল একটা জিনিস বেশ লক্ষ্য করতে পারছিলাম যে গতকালকে শুনানির পরে আমাদের কর্মচারী পেনশনারদের একটা বড় অংশ ভেবে নিয়েছিলেন যে মাননীয় সুপ্রিম কোর্ট বোধ সরকারপক্ষের আইনজীবীদের দ্বারাই প্রভাবিত হয়ে গেলেন পক্ষ থেকে বক্তব্য রাখার মানে শুরু হয় তার আগে একটা কথা বলি যে এই মামলা কিন্তু বিগত তিন বছর ধরে সুপ্রিম কোর্টে চলছিল আমরা যুক্ত হয়েছিলাম মার্চ মাসে আমরা প্রথম থেকেই বলে এসেছি যে কারো প্রতিদ্বন্দ্বী হিসেবে নয় বরং যারা মামলাকারী সংগঠন আছে তারা অসীম পরিশ্রম করেছেন প্রচুর ত্যাগ স্বীকার করেই মামলা চালিয়ে নিয়ে গেছেন তাদের হাত শক্ত করতে ঢুকছি অনেকে বিশ্বাস করেছেন অনেকে করেননি এমনকি অনেকের কাছ থেকে বিরোধিতাও এসেছে আমরা নাকি কথা বলার সুযোগ পাবো না আজকে কর্মচারী পক্ষের যে বক্তব্য সেই বক্তব্য কিন্তু আমাদের মাননীয় আইনজীবী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন গোপাল সুব্রমণিয়াম স্যারই লিড করেছেন এবং আপনারা দেখেছেন সেই সওয়াল আমার কথা এটা একটা ইতিহাস অসাধারণ বললেও কম বলা হয় এবং সরকার পক্ষের প্রত্যেকটা বক্তব্যকে একদম ধরে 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 খণ্ডন করা শুধু নয় তাকে প্রতিষ্ঠা করা আমাদের যুক্তিকে সেই কাজটা উনি করেছেন তারপরে মাননীয় বিকাশবাবু যার কথা না বললে এই মামলাকে পুরো অস্বীকার করা হবে উনি না থাকলে পরে কর্মচারীরা এই সুপ্রিম কোর্ট পর্যন্ত আসতেই পারতেন না পাটুয়ালিয়া স্যার কর্মচারী পরিষদের হয়ে আছেন বিকাশবাবু আছেন ফনফেডারেশনের হয়ে এরা মূল মামলাকারী দীর্ঘ দশ বছর ধরে লড়াই করছেন প্রচুর ত্যাগ শিকার এই আইনজীবীরাও করেছেন বিকাশবাবুর কথা বলি কোনোদিন কোনো ফিজ নেননি পাটোয়ালিয়া জি কে মাননীয় বিরোধী দলনেতা তিনি তার পকেটের টাকা খরচা করে কর্মচারীদের হয়ে লড়াইটাকে করাচ্ছেন যে জায়গায় মামলাটা দাঁড়িয়ে আছে আমরা চাইবো যে কর্মচারী পক্ষের বাকি আইনজীবীরা সঠিকভাবে বক্তব্য পেশ করুন যাতে এই জায়গাটা নষ্ট না হয় সব কিছু ঠিকঠাক হয় আগামী কালকেও আমরা ভেবেছিলাম যে গোপাল স্যারকে ছেড়ে দেব কিন্তু পরিস্থিতি যে জায়গায় দাঁড়িয়েছে আমাদের রাখতে হচ্ছে আর একটা দিন রাখা মানে বুঝতে পারছেন যে ওইরকম মানের আইনজীবী আর্থিক ব্যাপার আছে বলতে হয়তো খারাপ লাগছে কিন্তু একটা কথা সত্যি যে যে সংখ্যক কর্মচারী এবং পেনশনার আছেন তার খুব একটা ক্ষুদ্র অংশ কিন্তু আর্থিক সহযোগিতার হাত বাড়িয়েছেন বাকিদের কে যেমন আমরা পথেও পাই না এই লড়াইয়ের আর্থিক সহযোগিতাতেও তাদেরকে পাচ্ছি না সেভাবে ধরুন একটা বড় অংশের পুলিশ কর্মী আছেন না এই সহযোগিতা এই লড়াইয়ে তাদের কোনো ভূমিকা সেভাবে লক্ষ্য করিনি এখনো পর্যন্ত আমরা আমরা চাইবো যে তারা এগিয়ে আসুন ডাব্লিউ অফিসার তারাও কিন্তু বিশালভাবে বঞ্চিত তারা গেলে পরে বলেন যে হ্যাঁ আপনার পাশে থাকবো কিন্তু আসল কাজের সময় কিন্তু সাধারণ গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারী বা অন্যান্য তাদের অধস্থন কর্মচারীদের যে লড়াই সেই লড়াইয়ের ফল কিন্তু তারা ভোগ করেন খারাপভাবে নেবেন না আপনাদের সহযোগিতা চাই মাননীয় ডাক্তারবাবুরা আছেন যারা অন্তত আর্থিক সহযোগিতাটা করে এই লড়াইটাকে সহযোগিতা করতে পারতেন কিন্তু সেই প্রচেষ্টা আপনাদের কাছ থেকে এখনো পর্যন্ত আমরা পাইনি বা বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের প্রফেসররা আছেন আমরা চাইব যে আপনারা অন্তত এইবার এগিয়ে আসুন রাস্তার লড়াইয়ে আমরা যেমন অপ্রতিরোধভাবে লড়ে বর্তমান রূপায় পনেরো শতাংশ বকে আদায় করেছি এখানে যে সেক্টরগুলোর কথা উল্লেখ করলাম তাদের ভূমিকা প্রায় নেই বললেই চলে ঠিক একই রকমভাবে এই যে আইনি লড়াই চলছে সে আইনি লড়াইয়েও আপনাদেরকে যাতে খুঁজে পাওয়া যায় সেই ব্যবস্থাও কিন্তু আপনাদেরকে করতে হবে আমাদের কিউআর কোড আমাদের গ্রুপগুলোতে পাওয়া যাচ্ছে সেখান থেকে নিয়ে চাইলে পরেই আপনারা দিতে পারেন বাস্তবিক বলছি যে আগামী আগামীকালকে আমাদের যারা আইনজীবী আছেন বড় প্যানেল আমরা নামিয়েছি পয়সা ছিল না আমাদের কাছে কিন্তু আমরা একটা জুয়া খেলার মতো করেই খেলেছিলাম যে এই মামলাকে যদি প্রতিষ্ঠিত করতে হয় সরকার পক্ষ যেটা করছে সুপ্রিম কোর্টের বিখ্যাত আইনজীবীদেরকে দিয়ে বিভিন্নভাবে মানে কোর্টকে প্রতারিত করে এই মামলাকে শুধু বিলম্ব করে যাচ্ছিল অন্য কিচ্ছু নয় আমরা বলেছিলাম বরাবর এটা আমাদের অবস্থান ছিল যে তাদের থেকে বড় আইনজীবী না নিয়ে এলে পরে এই মামলা ঠিক মতো চলবে না আপনারা দেখতে পেলেন তার ফলটা সোমবার থেকে দাঁড়িয়েছেন এই মামলা সোমবার মঙ্গলবার বুধবার আগামীকালকেও শুনানি হবে এবং আরও একটা বিষয় বিগত তিন বছর ধরে এই মামলা ছেড়ে বাকি মামলা শুনানি হচ্ছিল আর এখন সমস্ত মামলা ছেড়ে এই মামলার শুনানি হচ্ছে একজন আইনজীবীর প্রভাব কীরকম হয় আজকে সেটা সকলেই দেখেছেন লড়াইটা আমরা যেভাবে বলেছিলাম যে স্ট্র্যাটেজিতে গিয়েছি সেই স্ট্র্যাটেজিতেই নিয়ে গেছি ফল আমাদের হাতে নেই কিন্তু একটা কথা বলতে পারি যে কর্মচারীদের পক্ষ হয়ে যে লড়াইটা চলছে সমস্ত কর্মচারী পক্ষই তাদের সেরা প্রচেষ্টাটা করছেন এরপরে আর কিছু করার নেই এরপর বাকিটা বিচার ব্যবস্থার উপর আমাদের নির্ভর করে থাকতে হবে আমরা নেগেটিভ ভাবছি না সমস্তটাই পজিটিভ ভাবছি কালকেও গোপাল স্যার উপস্থিত থাকবেন আমরা বিলিপ করছি আশা করি সবটাই ভালো হবে এত লড়াই বৃথা যেতে পারে না কিন্তু রায় আমাদের পক্ষে আসার পরেও কিন্তু নতুন লড়াই শুরু হবে সুপ্রিম কোর্ট রায় দিল মানে অধিকার পাওয়া নয় কর্মচারীদের বলবো সমস্ত স্তরের কর্মচারীদের এবার কিন্তু পথে নামার এবং গায়ে ধুলোমালি ধুলো কাদার মাখার প্রস্তুতি নিয়ে নামতে হবে এই সরকারটাকে জব্দ করি যদি রায় আমাদের পক্ষে আসে যেভাবে আদালত পক্ষের ভিতরে জব্দ করে রাইট আমাদের পক্ষে নিয়ে আসা হচ্ছে ঠিক একই রকমভাবে রাস্তার আন্দোলনটাকেও কিন্তু সেই পরিণতিতেই নিয়ে যেতে হবে কিন্তু কাজ এখনো বাকি আছে আদালত পক্ষের ভিতরে আমাদের কর্মচারীদের পক্ষের আইনজীবীদের লড়াই করার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন যারা দিয়েছেন তাদেরকে আমরা দিতে বলছি না কিন্তু যারা একবারও সহযোগিতা করার মানে মানসিকতা দেখাননি তারা অন্তত এগিয়ে আসুন আপনাদের তো বকেয়া বেশি যারা দিচ্ছেন তারা কিন্তু অনেক স্তরের কর্মচারী তাদের তো বকেয়ার পরিমাণ অনেক কম আর যাদের বকেয়ার পরিমাণ অনেক বেশি তাদের তাগিদ কিন্তু একদমই কম আসুন আপনাদের সহযোগিতার অপেক্ষায় আমরা আছি লড়াইয়ের শেষ দেখে ছাড়বো এটুকু বলতে পারি এবং এই রাজ্য সরকারকে শুধুমাত্র কর্মচারীদের লড়াই এটা নয় দেশের মধ্যে আরেকটা দেশ তৈরি করা আজকে সুপ্রিম কোর্টেও সেটা শুনতে হয়েছে আইনকে বুড়ো আঙুল দেখানোর যে প্রবণতা চলছিল সেখান থেকে একে সঠিক পথে ঘুরিয়ে আসতে হবে এই পশ্চিমবঙ্গটা পশ্চিম মানে নয় এটা ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য এবং মুখ্যমন্ত্রী কোনো প্রধানমন্ত্রী স্ট্যাচারের মানুষ নন তিনি একজন মুখ্যমন্ত্রী একটা স্টেটের তাকে ভারতীয় ফেডারাল আইন এবং সংবিধান এবং কোর্টকে মেনেই চলতে হবে এটাকে পথে নিয়ে আসি কর্মচারীদেরকেই দায়িত্ব নিতে হবে আসুন